এক লোক সে বায়াত গ্রহণ করার জন্য তার স্ত্রীকে নিয়ে এক আল্লাহ অলি দরবারে গেল, রওনা দিল। যেতে যেতে ঠিক কিছু দূর দূর দেশে, মানে অনেক দূরে গেছে পায়ে হেঁটে। তারপর তার স্ত্রীকে নিয়ে যেতে যেতে এক লোকের সাথে দেখা হলো। লোক বলছে যে আপনারা কোথায় যাচ্ছেন? তখন বলছে যে আমরা এক আল্লাহর ওলির দরবারে যাব। সেই দরবারটা এখানে, যে পীরের নামটা কি তাও জানি না, আমাদের যেতে হবে, আমি একজন আহেলে বায়াত গ্রহণ করব এক অলির হাতে। তখন সেই লোকটি রাস্তা দেখে দিল। যাওয়ার পর সে ওই রাস্তা দিয়ে আস্তে আস্তে করে তার স্ত্রীকে নিয়ে চলে গেল। যাওয়ার পর তার এক পীরের দরবারে যে ডাকতাছে যে হে আল্লাহর ওলি, আপনি কি এখানে আছেন কি না? তখন দরবার থেকে বের হয়ে আল্লাহর ওলি বলতাছে, হে বেটা, তোমরা কারা, কোথা থেকে আসছো? তখন বলছে যে আমি আপনার কাছে বায়াত গ্রহণ করব, যদি আমাকে বায়াত গ্রহণ করেন, যদি দয়া হয় আমাকে বায়াত গ্রহণ করতে পারেন, আমি আপনার কাছে আসছি আমার স্ত্রীকে নিয়ে। তখন ওই আল্লাহর ওলি কিছুক্ষণ ভেবে বলছে, ঠিক আছে, তুমি যদি বায়াত গ্রহণ করতে চাও আমার কিছু শর্ত আছে। তখন বলল যে জি হুজুর, কি শর্ত আপনি বলেন, আমি আপনার শর্ত মানার জন্য চেষ্টা করব অবশ্যই। কয় ঠিক আছে, যদি রাখতে পারো, আমার কথা মতন চলতে পারো, তাহলে আমি তোমাকে বায়াত গ্রহণ করব। এ বলে সেই ভক্ত বলছে ঠিক আছে বলুন। তখন বলছে যে তোমার স্ত্রীকে আমার কাছে এক মাস রেখে যাও, এক মাস পর তোমার স্ত্রীকে নিয়ে যাবে আর তুমি বায়াত গ্রহণ করবে। এ বলে সেই অলির কথা বলল। তখন সেই ভক্ত, সেই লোকটি মনে মনে ভেবে যে ঠিক আছে, আমি আমার স্ত্রীকে রেখে গেলাম। পরে রেখে যাওয়ার পর এই লোকটি চলে গেল। ঠিক অনেক দিন চলে গেল। অনেক মানুষ দেখতাছে যে এই মেয়েটি স্বামী ছেড়ে একজন পাগলের কাছে আস্তানায় আছে, সেখানে এই অলি দরবারে কি করে? ভোর ফজর হলে গোসল করে সে কাপড় চোপড় শুকা দেয়, শুকা দিয়ে আবার বাসায় এই রুমটার ভিতরে চলে যায়।
এরকম মানুষে গানাগানি করতেছে যে কেমন অলি, একজন মানুষ বায়াত গ্রহণ করতে আসছে, তার স্ত্রীকে রেখে দিয়ে ফষ্টি নষ্টি করতেছে। এরকম বেশ বেশ অনেক দিন চলে গেল, প্রায় ২০ দিনের মতন। তারপর অনেক লোক দেখতেছে যে বাইরে কাপড় চোপড় শুকা দেয়। তখন একদিন হঠাৎ করে তার স্ত্রীকে ২২ দিনের মাথায় তার স্ত্রীকে দেখার জন্য তার মনটা কাঁদে। তখন চলে আসলো যে আমি একটু দেখে যাই স্ত্রী কি করে। কিন্তু আল্লাহর ওলি বলে দিছে এক মাসের আগে কিন্তু তুমি আসতে পারবা না। তারপরও লোকটি পলায় পলায় আসে, দেখে তার স্ত্রী কি করে। পরে দেখার পর দেখে যে হ্যাঁ, তার স্ত্রী গোসল করে, হ্যাঁ, তার স্ত্রী কাপড় চোপড় শুকা দিচ্ছে। তখন দেখে চলে গেল। তখন এক লোকের সাথে দেখা হলো, বলল যে ভাই, কার কাছে দিয়ে গেছে, তোমার স্ত্রী তো আর নাই। এই লোকটার মনটা খারাপ হয়ে গেছে যে আমি আইলাম আহলে বায়াত গ্রহণ করার জন্য, সে আমার স্ত্রীর সাথে, জানি না মালিক তুমি জানো তোমার অলি আসলে বাস ভালো না ভণ্ড তুমিই জানো, বলে সেই লোক চলে যায়। তারপরে এই হুজুরে মেয়েটিকে ঘরের যে বলছে সে সেজে গুজে থাকবে, সবসময় আমার সামনে আসবে, এভাবে চলবে, এভাবে কাপড় চোপড় শুকা দিবে, এভাবে ফজরে ভোরবেলা তুমি তোমার মাথা আশ্রাবে, আশ্রয়ে তুমি বসে থাকবে। এরকম করতে করতে অনেকদিন গেল। পরে সেই লোক প্রায় এক মাস হয়ে গেল, পরে আসলো। আস্তে আস্তে করে অনেক দিন অনেক দূর আস্তে আস্তে করে পায়ে হেঁটে যেতে যেতে অনেক রাস্তাঘাট বাগান দিয়ে যাচ্ছে, আস্তে আস্তে ধীরে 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 যেতে যেতে তার অলির দরবারে পৌঁছাইলো। বলল যে হুজুর আছেন? এক মাস হয়ে গেছে আমি আসসালাম। হ্যাঁ, তুমি ভিতরে আসো। পরে বলে সে ভিতরে গেল। যাওয়ার পর বলল যে হুজুর তো আমার স্ত্রী, হ্যাঁ তোমার স্ত্রীকে নিয়ে যাও, আর তুমি বায়াত গ্রহণ করবে? আমি বায়াত গ্রহণ করব। তা তুমি বায়াত গ্রহণ করলো তো আমি তোমাকে বায়াত গ্রহণ করবো না। কেন হুজুর, আমার কি কোনো অপরাধ হয়েছে? হ্যাঁ, তোমার স্ত্রীর জন্য তুমি যেই সন্দেহ করছো সেটা আমি কিছু বলবো না, তুমি আমাকে অনেক সন্দেহ করছো, আমাকে ভণ্ড মনে করছো। তুমি আগে তোমার স্ত্রীর সাথে কথা বলো এবং স্ত্রীর সাথে তুমি যা কথা বোঝাপড়া করে তারপর তুমি আমার কাছে বায়াত গ্রহণ করবে কি না, এটা তোমার ব্যক্তিগত ব্যাপার। আমি চিন্তা ভাবনা করে দেখি যে পারে কি না। পরে তার এই বলে স্ত্রীর সাথে কথা বলে, স্ত্রী বলতেছে তো তুমি এই দরবারে থেকে যাও, আমি তোমাকে আর নিব না। কেন? তুমি ভালো না, তুমি খারাপ, তুমি পীরের সাথে অনেক কিছু করছো, মানুষ আমাকে বলছে গোসল করছো ভোরবেলা ওইটা মাথা সাইছো, তুমি রঙের রঙের জিনিস পিন্দে চলছো, আমি তোমাকে রাখতে পারবো না।
এই বলে মেয়েটি ঠিক তাকে একটি কথা বলছে গরম মাথায় যে তুমি আসলে একটি খারাপ লোক। কেন? বলছে যে আমি এই সে যে আল্লাহর ওলি, সে আমাকে যে এত কিছু কয় যে ডাকছে, সে আমার চেহারা মোবারক পর্যন্ত ভালো করে দেখে নাই, তোমার সামনে যে আমার দিকে তাকায় নাই, তুমি যে ঠিক আছো আমার দিকে ভালো আসেও নাই, আমার খাবার, আমার এই কাপড় চোপড় আমি নিজে নিজে আমি আমার তার হুকুমে আমি করছি। কারণ আমার এই কাজগুলো কেন করেছে? বলছে যে আমি ভোরবেলা উঠে গোসল করব, মাথা আশ্রাইব, মানুষে দেখবে, আর আমি তিন রাস্তার ওখানে আমি কাপড় চোপড় শুকা দেবো, মানুষে দেখবে। যে সিসি সিসি করছে, মানুষ আমাকে নিয়ে তাকে নিয়ে যে খারাপ মন্তব্য করছে, আমার পাপ যত পাপ আছে তাদের গায়ে সব নিয়ে গেছে, তাদের শরীরে চলে গেছে, আমার পাপ মোচন হয়ে গেছে। সে আমাকে নিষ্পাপ মেয়ে বানিয়ে, বাচ্চা বানিয়ে আমাকে পবিত্র বানাইতেছে। আজকে তুমি তার নামে খারাপ কথা বলো। এই বলে তার স্ত্রীকে হাতে বলতেছে যে আমাকে ক্ষমা করে যাও। পরে পীরের কাছে যে আমাকে ক্ষমা করে দেন, আমি যা ভুল করেছি বুঝতে পারি নাই, যা বাইরে দেখা যায় যা ভিতরে ঘটে না, মানুষের কথা আমার মন নষ্ট হয়েছে, আমি আপনাকে আসলে বিশ্বাস করি, সেই জন্য আমি আপনার কাছে আসছি, আমাকে দয়া করে আমাকে বায়াত গ্রহণ করুন। দেখেন ভাই ও বোনেরা, এখানে আল্লাহর ওলিরা বিভিন্নভাবে পরীক্ষা করে, তাই মানুষের পীরকে নিয়ে ভণ্ডামি নিয়ে খারাপ কথা মন্তব্য দেয়, এসব মনে কখনো আনবেন না। আর আমরা এই চ্যানেলে আধ্যাত্মিক মারফতের ভিডিও বানাই, আমলের ভিডিও দিই, কী ধরনের ভিডিও লাগবে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, সহি সালামত থাকেন। আসসালামু আলাইকুম।
নিত্য নিত্য আমল পেতে হলে, ভালো আমল পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায়।